আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে আজকে চমৎকার একটা জাত নিয়ে কথা বলবো, সেটা অরিয়েন্টাম সরি ফ্রান্সি মাল্টা। যেহেতু আমি অরিয়েন্টাম রুটে আসলে অরিয়েন্টাম না, আমি জাম্বুরা রুটে এই জাতটা মোটেও ভালো রেজাল্ট পাইনি, এই জন্য এখন এটা হচ্ছে অরিয়েন্টাম রুটে। কারণ ওই পাশেরটা একটু দেখাই, এই যে এই যে কালার কে বলে আসছে, এই যে অনেকগুলো আছে, এই এই যে একটা, এই যে এখানে একটা, এই যে একটা কালার আসা শুরু হয়ে গেছে। এটা হচ্ছে অরিয়েন্টাম রুটে, দুই বছর পূর্ণ হয়েছে, তিন বছর চলছে, দুই বছরের বেশি বয়স। এই যে নিচেও আছে, বেশ কয়টাই আছে। তা আমি আসলে জাম্বুরা রুটের গাছটা কেটেই ফেলছি ফ্রান্সি মালটার, কারণ একেবারে পানসে ছাদেতেই। এখন অরিয়েন্টাম রুটে তো এবার দিলাম। এই যে গাছটার শেপ, দুই বছরের বেশি গাছটার বয়স। এখন দেখি কেমন হয়, এটার আপডেট দেবো ইনশাল্লাহ। এটা অরিয়েন্টাম রুটে ফ্রান্সি মালটা।